আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন একটা বাথরুমে আপনাদেরকে আমন্ত্রণ। তো আমরা এই বাথরুমটা ওয়ারিং করছি আপনাদেরকে দেখানোর জন্য মূলত আজকের এই ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন এখানে একটা পয়েন্ট দেখতেছেন, এখানে কিন্তু একটা ফেরান্সি কুর্সির এই যে মার্কিং করা আছে এফ, অর্থাৎ ফেরান্সি কুর্সি। এখানে কিন্তু ফেরান্সি কুর্সির সাইফনের ভেতরে যে পানিটা ঢুকবে সেই জন্য কিন্তু একটা পয়েন্ট এখানে কর্নারে আমরা করে দিয়েছি ঠান্ডার পানি। আর এই যে দুইটা পয়েন্ট দেখতেছেন, এই দুইটা পয়েন্ট হলো সাত তাপের পুশ শাওয়ারের, এই দুইটা পয়েন্ট এখানে দেওয়া আছে। আর একটা কথা আমি জানে রাখি, এই যে আমরা কিন্তু এগুলো কাটি নাই, এই যে দেখতে পাচ্ছেন এই দেওয়ালটা, এটা কিন্তু আমরা কাটাকাটি কিছু করি নাই। যে সময় বান্নায়ের লোক অর্থাৎ এই তাবুকের লোক যখন গাতাগাতি করছে ওরা ইটাগুলা, তখনই কিন্তু এখানে 20 সেন্টি, এখানে 15 সেন্টি ইটা কিন্তু ওরা লাগায় গেছে। আর সেই 5 সেন্টি গ্যাপের ভেতর দিয়ে কিন্তু আমরা ওয়ারিং গুলা কমপ্লিট করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা ডাবল 45 ইউজ করছি। আপনারা বলতে পারেন যে ডাবল 45 কেন, একটা এলবো হলে একটু রাউন্ডিংটা একটু কম হয়, এই জন্য আমরা ডাবল 45 দিয়ে দুইটা 45 দিয়ে কিন্তু একটা এলবো বানাইছি, একটু পানির রাউন্ডটা একটু বাড়ে। দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু আমরা লোহার যে রডগুলা, সেই রডগুলো দিয়ে গুনা দিয়ে খুব সুন্দর করে কিন্তু বান্ধিছি। এগুলো কিন্তু লড়াচড়া করার কোনো মানেই হয় না। তারপরে দেখতে পাচ্ছেন এই যে দেখছেন ছোট ছোট টুকরা করে আমরা কিন্তু পাইপটা একটু ডিস্টেন্স করছি, খুব সুন্দর করে ডিস্টেন্স করে আমরা কাজ করছি। এইটাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা শাওয়ারের পয়েন্ট, এটা এখানে শাওয়ার হবে। শাওয়ারের আমরা সব সময়ের জন্য বরাবর এই যে 25 সেন্টি কিন্তু আমরা 35 সেন্টি আছে, এটা না রশিদ ভাই, 35 সেন্টি কিন্তু এখানে আছে। আপনারা যদি 35 সেন্টিও দিতে পারেন, একটু কমও দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে ডায়ামিটার আসবো, ডায়ামিটার কিন্তু এখানে লাগান কোনো সমস্যা নেই। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ভীম বাজার কারণে কিন্তু আমরা ভীমে কিন্তু আমরা টাচ করি নাই, কোনো প্রকারের ভীমে কাটাকাটি করি নাই। না করাতে এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে এখানে ডাবল 45 খাওয়ায়া এদিক দিয়ে আবার কিন্তু আমরা এখানে জায়গা মতো আবার উঠায় নিছি। এখানে কিন্তু আমরা ওভার ক্রস, সৌদি আরব যেটা কোবতন বলে, সুন্দর করে কিন্তু একটা ওভার ক্রস আমরা এখানে খাওয়াইছি। দেখেন আমাদের কাজগুলোর ফিনিশিংটা কিরকম সেটা আপনারা বলবেন। আর এখানে যে পয়েন্টটা দেখছেন এটা কিন্তু মার্ক সালার পয়েন্ট। মার্ক সালার পয়েন্ট আমরা এখানে করছি হলো 25 সেন্টি দিছি, সেন্টার টু সেন্টার, ঠিক আছে, 25 সেন্টি আছে সেন্টার টু সেন্টার, এখানে মিটার লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা সেফটি, একটা দুইটা, আমরা সবসময়ের জন্য মার্ক সালার সাথে কিন্তু সেফটি গুলো ইউজ করে থাকি, একটা ঠান্ডার সেফটি, একটা গরমের সেফটি। বাথরুমে কোনো সমস্যা হলে আপনারা এই সেফটিটা বন্ধ করে দিবেন, বন্ধ করে দিলে অন্তত আপনার বাথরুমে কাজ কাম করে আবার আপনারা সেফটিটা ছেড়ে দিবেন। তো দর্শক, যতটুকু কাজ আমরা করছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কাজগুলো আসলে কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লাগে, মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।